এক হিংস্র জানোয়ার ও সাহাবী প্রেমী এক অলৌকিক ঘটনা। যখন অন্ধকারে ঘেরা অরণ্যে এক ব্যক্তি মৃত্যুর মুখোমুখি হল, ঠিক তখনই ঘটল এমন কিছু যা মানুষের কল্পনাকেও হার মানায়। এটা কেবল গল্প নয়, বরং এমন এক সত্য ঘটনা যা আমাদের হৃদয় কাঁপিয়ে দেয়। চিন্তা জাগায় কিভাবে সাহাবাদের ভালোবাসা এক প্রাণ রক্ষা করল।
হজরত জাফর হাজারী রাহমাতুল্লাহি ছিলেন এক কাফেলার সাথে সফরে। কিন্তু সেই কাফেলার সবাই ছিল শিয়া সম্প্রদায়ের, যারা সাহাবায়ে কিরামের বিরুদ্ধে কটূক্তিতে লিপ্ত ছিল। জাফর হাজারী তখনও থেমে থাকেননি, বারবার সাহাবাদের সম্মান রক্ষায় প্রতিবাদ করছিলেন। তার অন্তর দীপ্ত ছিল হজরত আবু বক্কর ও হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুমার প্রতি অটুট মহব্বত।
কাফেলা পৌঁছে এক ঘন অরণ্যে, আর ঠিক তখনই এক হিংস্র জন্তু জাফর হাজারীকে ধরে ফেলে। কেউ না, কেবল তাকে। ভয়, আতঙ্ক আর প্রশ্ন, এ কি আল্লাহর পক্ষ থেকে শাস্তি?
জন্তুটি তুলে নিয়ে গেল তাকে, তার ছানাদের সামনে রাখল, যেন খাবার সাজিয়ে রাখল। হজরত জাফর হাজারী বুঝলেন শেষ সময় এসে গেছে। তার ভয় ছিল দুইটি, একটি প্রিয় সাহাবাদের সম্মানহানির ভয়, আর অপরটি তার প্রাণের ভয়। তখনই তিনি হৃদয়ে নিংড়ানো আরজ করলেন, ইয়া রাসূলাল্লাহ, আমাকে সাহায্য করুন। সেই মুহূর্তেই অলৌকিক এক দৃশ্য, ছানাগুলো তার গন্ধ নেয় এবং পেছনে সরে যায়। মা জন্তুটি গর্জে উঠল, যেন বলছে, তোমরা খাচ্ছ না কেন? আর তখন অলৌকিকভাবে ছানাগুলো বলল, মা, তুমি 3 দিন আমাদের অনাহারে রেখেছ, কিন্তু আজ এমন একজন এনেছ যিনি সাহাবাদের ভালোবাসেন। আমরা কিভাবে তাকে খেতে পারি? জাফর হাজারী বিস্ময়ে তাকিয়ে রইলেন। তার হৃদয়ে তখন এক অটল বিশ্বাস জন্ম নিল, সাহাবাদের ভালোবাসাই আমাকে বাঁচিয়েছে।
প্রিয় দর্শক, এই কাহিনী শুধু একটি অলৌকিক ঘটনা নয়, বরং আমাদের শেখায় যে সাহাবাদের মহব্বত একজন মুমিনের রক্ষা কবচ। যার অন্তরে সাহাবায়ে কিরামের প্রতি ভালোবাসা আছে, সে আল্লাহর রহমতের ছায়াতলে থাকে। ভিডিওটি শেয়ার করুন যেন অন্যরাও জানে সাহাবীদের মহব্বত কিভাবে অলৌকিক রক্ষা বয়ে আনে। এক হিংস্র জানোয়ার ও সাহাবী প্রেমী এক অলৌকিক ঘটনা। যখন অন্ধকারে ঘেরা অরণ্যে এক ব্যক্তি মৃত্যুর মুখোমুখি হল, ঠিক তখনই ঘটল এমন কিছু যা মানুষের কল্পনাকেও হার মানায়। এটা কেবল গল্প নয়, বরং এমন এক সত্য ঘটনা যা আমাদের হৃদয় কাঁপিয়ে দেয়। চিন্তা জাগায় কিভাবে সাহাবাদের ভালোবাসা এক প্রাণ রক্ষা করল।
হজরত জাফর হাজারী রাহমাতুল্লাহি ছিলেন এক কাফেলার সাথে সফরে। কিন্তু সেই কাফেলার সবাই ছিল শিয়া সম্প্রদায়ের, যারা সাহাবায়ে কিরামের বিরুদ্ধে কটূক্তিতে লিপ্ত ছিল। জাফর হাজারী তখনও থেমে থাকেননি, বারবার সাহাবাদের সম্মান রক্ষায় প্রতিবাদ করছিলেন।